আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ। জোয়ার আসতেছে, এ কারণে ঢেউটা একটু বেশি ধরতেছে। আসলে এখানে দাঁড়িয়ে থাকাটা খুবই মুশকিল হয়ে যাচ্ছে, ঢেউ তাদেরকে ফেলে দিচ্ছে। এইভাবে শূন্যচরে বিভিন্ন ধরনের জাল দিয়ে জেলেরা মাছ ধরে থাকে। তা কত বড় বড় ঢেউ, কতটা রিস্ক নিয়ে তারা আসলে মাছ ধরে থাকে। আলহামদুলিল্লাহ, যত রিস্ক তত সফলতা। রিস্ক নিয়ে যাওয়ার কারণে এখন তারা মাছ ধরে ফিরতেছে। ওনারা কি কি মাছ পেয়েছে? কুচিলাও না উঠছে,
হ্যাঁ, কুশলা কুশলা।
কুচিলা উঠেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, টাইগার চিংড়ি। এখন সাধারণত বেশিরভাগ টাইগার চিংড়ি দেখা যায় নদীতে। যখন ফুলদমে বর্ষা আরম্ভ হবে তখন কিন্তু চাকা চিংড়ি, যেগুলা লল্লা চিংড়ি, লল্লা ইচ্ছা বলে থাকে, ওগুলা পাওয়া যাবে। হুম, বন্ধুরা, একটা গুলশা মাছ দেখা যাচ্ছে। গতি বাড়তেছে, প্লাস হচ্ছে বড় বড় ঢেউ আসতেছে। ছোট ডিঙ্গি নৌকা নিয়ে এসে আসলে এই ধরনের পরিস্থিতিতে মাছ ধরাটা আসলে খুবই রিস্কি কাজ। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমাদের জালটা সামনে। বন্ধুরা, আজকে নদীটা খুবই উত্তাল, নিশ্চয়ই ঢেউ দেখে আপনারা বুঝতে পেরেছেন। আর ঝুঁকি নিয়ে আমরা এসেছি ভিন্দি জাল থেকে মাছ ধরার জন্য। আবহাওয়াটা খারাপ থাকার কারণে আমাদের আসলে আজকে নদীটা খুবই উত্তাল। ঢেউ দেখে ঢেউ দেখে কি ভয় পাইছো?
তিনজনে ঘুরে
হ্যাঁ, বেশি মাথা ঘুরে?
ভাই, হেতাকো জিনিসটা আমি দেখাই, ইয়ে এমন অবস্থা কেন যদি না দেখা যায়,
হ্যাঁ হ্যাঁ,
এত এমন আছে এখন।
আসলে ওরা অভ্যস্ত না তো, এই কারণে। আমরা তো নদীতে সচরাচর আসা হয় বিদায় মূলত একটা অভ্যাস হয়ে গেছে। আর এই ঢেউগুলা দেখে এখন ভয় লাগে না। দেখতে পাচ্ছেন সম্পদ ভাই জালটা ধোয়াচ্ছে, এখন মাছটা নেবে, ট্রেতে নেবে।
মাছ কিন্তু খাইতে পারি না ভাই, চিটাঙ্গা ছিলাম, এখানে মাছ উঠে নাই ভাই, এগুলো হচ্ছে খাবো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আল্লাহ যেন কয়েকটা গুলো মাছ মিলাই, আরো কয়েকটা জাল আছে সেই জালগুলো যেন পাই, যদি এরকম গুলো মাছ পাই আর কি আলহামদুলিল্লাহ তাহলে খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আজকে বাড়িতে নিয়ে রান্না করে খাবেন না?
হ হ হ
কে নতুন জাল বসায় ভালো মাছ দেখা দিচ্ছে না?
কেন? জি জি
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। টাইগার না ভাই?
জি ভাইয়া,
প্রিয় বন্ধুরা, আমাদের এখানে জাল রয়েছে তিনটা, অলরেডি দুইটা থেকে আমরা মাছ ধরেছি, আর জাল আরেকটা রয়েছে। এখন যাব জাল ওইটা থেকে মাছ ধরার জন্য।
আরো বেশি খুঁজে শুধু বিস্তারিত ডাক চালিয়েছে, এটা ডাক চালিয়ে ওইটা নৌকা চালাতে পারে না তো। এই যে সাগরের ফিশিং বোট গুলো যা, এগুলো চালাতে পারে না, এগুলোর জন্য।
হ্যাঁ
আমি মানে আমি প্রথম যেটা আরকেল মাছ আর সাইজে না এখন তো তুলে দেখতে দেখছি না
হ্যাঁ হ্যাঁ, লোট্টা মাছ, লোট্টা মাছ পাচ্ছে না ভাই?
কি পুরা দূরে যে
জি ভাইয়া, রিক্সা মাছ পাইছি দুইটা বড় বড়, দেখাইতেছি দর্শক ভাইদের।
পায়া গেলাম
ভাইয়া সাইডটা জি
সাইডটা পাইছেন? মাশাআল্লাহ, এগুলো তো জীবিত আছে না?
জীবিত
হয়েছে।
দর্শক ভাই
ভাই। সাগরে কোনো অন্য কোনো সামনে জাল নাই, এ কয়েকটা জাল আঙ্গ এখানে আছে, সামনে কোনো বড় মাছ আইতেছে না মনে হয়, আইলে কিন্তু জাল তো ধরতো, কোনো বড় মাছে পাইতেছি না আজ এক বছর ধরে ভাই।
হুম হুম
এর আগের বছর একটা পাইছি বড় মাছ। তো দর্শক ভাইদেরকে যদি ওজনের কথা বলি, ওরা বেটকি দিব কিরকম ওজন বলি তাইলে সেটা হলো গিয়া তিন কেজি, তিন কেজি ভাইয়া আমার কাছে বড় ভাই, আমরা পাই না, কি করবো
মাছ আস্তাগফিরুল্লাহ না তিন কেজি একটা মাছ ধরে নি
ভাই। এ সাগর গেছে তো এজন্য বড় মাছ খাইছে, আর আমরা তো খাইতে খামু ভাই, পাই না, খামু কই থেকে।
আমরা হাইতে গিয়ে গেলাম এই দিবে এই
এ দেখেন দেখেন লাফাইতেছে দেখেন।
হুম, এটা তো বিষাক্ত মনে হয়।
জি ভাইয়া জি
শক্তি গেলেছে তার লাফান শক্তি গেলেছে
না না, মাথায় মাথায় বাড়ি লাগে নাই তো।
ভাই, আমি কিন্তু মাথার তো বাড়ি দেওয়া যাইতো না, তলার তো দুই ফুট হয়ে যায় যারা আমরা মরে যাম ভাই।
হুম,
ওই সাই শুনি গেছে।
ও ভাই আঙ্গুর বাঁচাও
এখন এটা ধরবেন কিভাবে ভাই?
ভাই, কিছু করার নাই, দেখা যাক চেষ্টা করিল কি করণীয় কি চাই।
মাথা, মাথার মধ্যে না, মাথা কামড় দিলে কিন্তু বিপদ আছে।
যাক, এই যে সাপটা ভাই দেখেন, এটা কি সাপ ভাই? দর্শক ভাইরা কমেন্টে নাম বলে যাবেন। এই সাপটা নৌকার মধ্যে পাইছিলাম। আমাদের ট্রলারটা দেখেন কত ছোট জঙ্গল মাঝে থাকে আর কি।
হ্যাঁ।
কিছুদিন আগে একটা ভিডিও ছাড়ছিলাম, জঙ্গল মাঝে সাপটা থাকে, ডাকাইতো থাকে, কিন্তু এই সাপের মাঝে ডাকাত কিভাবে থাকে জানি না।
হুম।
দেখেন অন এই সাপটা নৌকার ট্রলারটা দেখেছি খালের ভিতরে জঙ্গল মাধ্যমে।
হ্যাঁ।
এখন অন এই খাল খাল মাঝে তুই বের পরে এই সাপটা নৌকার মাঝে কেন আইছে তা জানি না। আমরা কমেন্টে বলে যাবেন নামটা কি।